মুসলমানদের জন্য এটা বাপকা হিন্দুস্তান নয়, এটা তাদের ভালো করে বোঝা উচিত। ওদের বাপকা হিন্দুস্তান নয়, ওদের বাপকা পাকিস্তান। এই জেহাদিগুলোকে একদম ধরে ধরে একদম ওই পিঁপড়ের মতন টিপে যদি মারতো আমরা খুব খুশি।
বলছি কৌস্তব বাগচী কাঁটাতার পার হয়ে দেশে আসা বাংলাদেশি অনুপ্রবেশকারী, এটা তুমি কৌস্তব বাগচিকে প্রশ্ন করো। কৌস্তব বাগচির বাপের এই ভারতবর্ষটা না, ভারতবর্ষটা কৌস্তব বাগচির বাপের নয়, আমারও বাপের না, আমাদের সবার বাপের, আমাদের সবার ভারতের মাটি। ভারতের মাটি দুর্জয় খাঁটি, ভারতের মাটি লড়াইয়ের মাটি, ভারতের মাটি ঐতিহ্যের মাটি, সংগ্রামের মাটি। এখানে কৌস্তব বাগচী, নালা বাগচি, দাঙ্গাবাজদের কোনো স্থান নেই। মানুষ গণতান্ত্রিকভাবে লড়াই আন্দোলন চালিয়ে যাবে। ঘুটিয়ারি শরীফের মানুষকে সঙ্গে নিয়ে এই লড়াইটা আমরা লড়বো আগামী দিনে। গোটা বাংলার মানুষকে সংঘবদ্ধভাবে এই লড়াই আগামী দিনে কলকাতার রাজপথ দখল করবো। এই ঘুটিয়ারি শরীফের মানুষ, এই ঘুটিয়ারি শরীফের মানুষকে আমার কৃতজ্ঞতা, আমার সালাম এবং খুব অভিনন্দন যে মানুষ সংঘবদ্ধভাবে গোটা দেশ জুড়ে যেমন আন্দোলন প্রতিবাদ চলছে, সেই প্রতিবাদ আন্দোলনের অংশ হিসেবে ঘুটিয়ারি শরীফের মানুষও সেই আন্দোলনে অংশগ্রহণ করেছে। এই আন্দোলন, এই পথসভার যারা উদ্যোক্তারা আছেন, যারা উদ্যোগ নিয়েছেন, তাদেরকেও সাধুবাদ জানাই। ঘুটিয়ারি শরীফের মাটি দীর্ঘদিনের মাটি, এ মাটি ঐতিহ্যের মাটি, এ মাটি গর্বের মাটি, এ মাটি ইতিহাসের মাটি, এ মাটি আন্দোলনের মাটি। সুতরাং এই মাটিতে দাঁড়িয়ে ঘুটিয়ারি শরীফের মানুষকে দেখলে দেখতে পেলাম মানুষের মেজাজ, মানুষের যে একটা প্রতিবাদী মানসিকতা, এই প্রতিবাদী মানসিকতাকে আগামী দিনে রাজপথে আছড়ে ফেলতে হবে, রাজপথে নিয়ে যেতে হবে। মানুষ সংঘবদ্ধ হয়েছে, তার সঙ্গে ঘুটিয়ারি শরীফের মানুষও সংঘবদ্ধ হয়েছে, দলবদ্ধ হয়েছে। আগামী ছাব্বিশের ব্রিগেডকে লক্ষ্য করে, ছাব্বিশের ব্রিগেডকে মানে উদ্দেশ্য করে কিছু সামাজিক সংগঠন এই সভাটা অনুষ্ঠান করে মানে অনুষ্ঠিত করলেন। সেখানে আমাকে আইনজীবী হিসেবে আমন্ত্রণ করেছিলেন। আমি আমার কাজ সামলে আমার এখানে সময় দেওয়ার চেষ্টা করলাম। কিন্তু যেটা মোদ্দা কথা, যেটা শেষ কথা, যে অগণতান্ত্রিক আইন, যে স্বৈরাচারী আইন, যে অসাংবিধানিক আইন কেন্দ্রের মোদী সরকার এনেছেন, মানুষের উপর জোর জুলুমভাবে চালিয়ে দিচ্ছেন, সেই অন্যায়ের বিরুদ্ধে, সেই বেআইনের অসাংবিধানিক আইনের বিরুদ্ধে মানুষ এককাট্টা হয়ে, মানুষ সংঘবদ্ধভাবে, জোটবদ্ধভাবে লড়াইটা লড়ছে এবং মানুষের মেজাজ সে কথাই বলছে যে এই মানুষ আগামী দিনেও এই লড়াইটাকে চালিয়ে যাবে। তার কারণ এই মানুষ কোনো মামলাকে, কোনো হামলাকে, কোনো কিছুকে উপেক্ষা করে, সমস্ত কিছুকে উপেক্ষা করে, কোনো কিছুকে ভয় পাবে না, সব কিছুকে উপেক্ষা করে এরা গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাবেন। সেই আন্দোলনের অংশীদার হিসেবে আমি advocate S K বাবুলাল হাইকোর্ট থেকে এখানে ছুটে এসেছিলাম।
প্রশাসনের ভূমিকা কিভাবে দেখছেন?
প্রশাসনের ভূমিকা যথেষ্ট অসন্তোষজনক। জীবনতলা থানার যিনি ওসি বা আইসি ছিলেন, তার ব্যবহার, তার মানে খুব রক্ষণ, মানে কি বলবো, খুব আগ্রাসী মানসিকতা, এটা অত্যন্ত উদ্বেগজনক, চিন্তাজনক। আমাদের আইনজীবীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে যে একজন পুলিশ অফিসার কখনোই সিভিল ড্রেসে এরকম ব্যবহার করতে পারেন না। আমরা পুলিশের অনুমতি নিয়ে এই প্রতিবাদ সভা করছিলাম শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে, সেইখানেতে পুলিশি হস্তক্ষেপ, পুলিশি বাধা এক কথায় নিন্দার যোগ্য, এক কথায় ধিক্কার জানাচ্ছি। এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আগামী দিনে গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে লড়াইটা পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও চালিয়ে যেতে হবে। তার কারণ প্রশাসনের অসহযোগিতা, প্রশাসনের বিমাতৃসুলভ আচরণ আজকের এই সভাকে ভণ্ড করেছে, আজকের এই সভাকে কোথাও একটা বিপদের মুখে চালিত করেছে। একটা দুর্ঘটনা ঘটছিল, পুলিশের সহযোগিতায়, পুলিশের সহযোগিতা নিয়ে, পুলিশের অসহযোগিতার জন্য আজকে একটা দুর্ঘটনা ঘটতে চলেছিল। সেই দুর্ঘটনা থেকে আমরা এড়াতে পেরেছি, কিন্তু পুলিশের আরো সক্রিয় মনোভাব নেওয়া উচিত ছিল, আরো সক্রিয়ভাবে পুলিশকে পুরোটা সামাল দেওয়ার উচিত ছিল।
আচ্ছা,
পুলিশ পুরোপুরিভাবে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে, এইখানের পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে পুরোপুরিভাবে জীবনতলা থানার ওসি বা আইসি ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ।
ছাব্বিশের ব্রিগেড মূলত কার ডাকে যাবে? অনেকজন অনেক কথাই তো বলছে।
ছাব্বিশের ব্রিগেডটা কোনো নির্দিষ্ট ব্যক্তি, কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান কারোর ডাকে নয়। ছাব্বিশের ব্রিগেডটা মানুষ ডাক দিয়েছে, ছাব্বিশের ব্রিগেডটাতে মানুষ সংঘবদ্ধভাবে ডাক দিয়েছে, কোনো মুসলমান ডাক দেয়নি, কোনো হিন্দু ডাক দেয়নি, পশ্চিমবঙ্গের মানুষ ডাক দিয়েছে যে আজকে যেভাবে স্বৈরাচারী নরেন্দ্র মোদীর সরকার মানুষের গণতান্ত্রিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থানের অধিকারে হস্তক্ষেপ করছে, এই অধিকারকে রক্ষা করার জন্য মানুষকে সংঘবদ্ধভাবে রাজপথে যেতে হবে এবং ব্রিগেডে যেতে হবে। আশা করি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, হিন্দু, মুসলিম, সাদা কালো, শিক্ষিত অশিক্ষিত, ধনী নির্ধনী, ছোট বড়, রোগা মোটা নির্বিশেষে প্রত্যেকটা মানুষ সংঘবদ্ধভাবে ছাব্বিশের ব্রিগেডকে ভরিয়ে তুলবেন। শুধু ব্রিগেড নয়, ওই দিনকে গণতান্ত্রিকভাবে গোটা কলকাতাকে স্তব্ধ করতে হবে, গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে গোটা কলকাতাকে স্তব্ধ করতে হবে। কলকাতাকে স্তব্ধ করার পর আমাদের লক্ষ্য থাকবে দিল্লি, আমরা পার্লামেন্টকে গণতান্ত্রিকভাবে ঘেরাও করব, আমরা দিল্লিকে গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে দিল্লিকেও স্তব্ধ করব। সুতরাং এই দাবি নিয়ে আমাদেরকে যেতে হবে।
কৌস্তভ বাগচী বলছে যে এটা কি মুসলিমদের বাপের রাজ্য? হ্যাঁ, মুসলিমদের বাপের দেশ, ওরা এখানে ওয়াকাফ নিয়ে করছে, যাক না অন্য জায়গায়।
মুসা, তোমার চ্যানেলেই কৌস্তভ বাগচীর ইন্টারভিউ নিয়েছিল, তোমার চ্যানেলই খবরটা সম্প্রচার করেছে। তুমি তোমার বুমটা নিয়ে কৌস্তভ বাগচিকে গিয়ে প্রশ্ন করো যে কৌস্তভ বাগচি, তোমার হাইকোর্টের একজন আইনজীবী, তোমারই সহকর্মী অ্যাডভোকেট শেখ বাবুলাল, উনি বলেছেন আপনি নাকি কাঁটাতার পার হয়ে আসা বাংলাদেশি অনুপ্রবেশকারী। আমি বলছি কৌস্তভ বাগচি কাঁটাতার পার হয়ে দেশে আসা বাংলাদেশি অনুপ্রবেশকারী, এটা তুমি কৌস্তভ বাগচিকে প্রশ্ন করো। কৌস্তভ বাগচীর বাপের এই ভারতবর্ষটা না, ভারতবর্ষটা কৌস্তভ বাগচীর বাপের নয়, আমারও বাপের না, আমাদের সবার বাপের, আমাদের সবার ভারতের মাটি। ভারতের মাটি দুর্জয় খাঁটি, ভারতের মাটি লড়াইয়ের মাটি, ভারতের মাটি ঐতিহ্যের মাটি, সংগ্রামের মাটি। এখানে কৌস্তভ বাগচি, নারা বাগচি, দাঙ্গাবাজদের কোনো স্থান নেই। মানুষ গণতান্ত্রিকভাবে লড়াই আন্দোলন চালিয়ে যাবে। ঘুটিয়ারি শরীফের মানুষকে সঙ্গে নিয়ে এই লড়াইটা আমরা লড়বো আগামী দিনে। গোটা বাংলার মানুষকে সংঘবদ্ধভাবে এই লড়াই আগামী দিনে কলকাতার রাজপথ দখল করবো।
কালার দেখে নয়, এখানে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমাদের নিজস্ব সাংবাদিক সাংবাদিকার কিছু অধিকার, মানবাধিকার কিছু অধিকার আছে, যে অধিকার প্রতিনিয়ত হরণ হচ্ছে।
এটা কাগজে গিয়ে লিখে দিন, দেখে দেখে
আমাদের পোশাক, আমাদের খাদ্য, আমাদের মসজিদ, মাদ্রাসা। আমরা আজকে রাস্তায় নেমেছি আমাদের নিজেদের অস্তিত্ব বাঁচানোর লড়াই। এই যে এইগুলো কারণ এই যে আমাদের নরেন্দ্র মোদী বলছেন যে আমাদের এই ওয়াকফ সম্পত্তি এখানে দুজন হিন্দু মুসলিম আমাদের সম্পত্তি থেকে বিতরণ করে, কি বলে গেলে আছে হয়তো নতুন থেকে শুরু কর।
মুসলিমদের ভালো করার জন্যই তো এই ওয়াকাফ।
বিল আনা হয়েছে, আপনারা বিরোধিতা করছেন?
না না না, মুসলিমদের ভালো করার যদি এই বিল আনা হতো, আমাদের পূর্বপুরুষে রেখে যাওয়া যে সম্পত্তি কোটি কোটি টাকা সেখান থেকে আয় আসে, তো সেখানে সেই হিসেব ওরা দিতে পারে না, আর ওরা কি করে মুসলিমদের ভালো করতে যায়? মুসলিমদের ভালো যদি করতে চাইতো তাহলে মসজিদ ভাঙতো না, তাহলে অযোধ্যা মসজিদ প্রথমে আমাদের মসজিদগুলো ভাঙতো না। যদি মুসলিমদের ভালোর জন্য আসতো তাহলে মুসলিমদের আমরা মুসলমান কিনা তার প্রমাণ চাইতো না ওরা। আমার মনে হয় এটা পুরো বিরোধিতা এবং ইসলাম হিন্দু মুসলিমের মধ্যে বিবাদ করানোর জন্য এই বিলটা পাশ করেছে। আমরা হিন্দু মুসলিম সবাই একসঙ্গে মিলেমিশে থাকি ঐক্যবদ্ধভাবে। এখানে এসছে আমাদের একটাই আন্দোলন, একটাই আন্দোলন আছে আমাদের আছে যে এখানে আমরা পশ্চিমবাংলার বাসিন্দা, আমার বাপের কবর, আমার দাদুর কবর, আমার মসজিদ, আমার মাদ্রাসা, এগুলো সব আমাদের পৈতৃক সম্পত্তি, কারোর দেওয়া না।
ছাব্বিশের ব্রিগেড নিয়ে আপনি কি বলবেন?
ছাব্বিশের ব্রিগেডে আমার মনে হয় মুসলিম জেগে ঘুমাচ্ছে, মুসলিমদেরকে এখন ঘুম ভাঙার সময় এসেছে। ছাব্বিশের ব্রিগেড থেকে দেখুন, আন্দোলন কখনো আন্দোলন না করে কোনো কিছু ফিরে আসে না। আজকে যদি কৃষকরা ঝড় বৃষ্টিকে উপেক্ষা না করে দিল্লিতে যদি পড়ে না থাকতো, তারাও তাদের কৃষক বিল বাতিল করতে পারতো না। তো আন্দোলন একমাত্রই রাস্তা যেখান থেকে আমরা আমাদের অধিকার ছিনিয়ে আনতে পারি গণতান্ত্রিক পরীক্ষা, গণতান্ত্রিক প্রক্রিয়ায়। কারণ সংবিধান আমাদের যে মান্যতা দিয়েছে সেই সংবিধানকে প্রতিনিয়ত করণ হচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি। সেই জন্য আমাদের দল মত একশেষে সবাইকে আমার মনে হয় ছাব্বিশে ব্রিগেডে যাওয়া উচিত। আমাদের কারোর বিরুদ্ধে লড়াই না, এটা আমাদের অস্তিত্ব বাঁচানোর লড়াই।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন eight one zero one zero eight three zero one two এই নাম্বারে, অথবা মেল করুন justice voice seven zero two at the rate Gmail dot com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন eight four seven eight eight seven four two four three এই নাম্বারে।